পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা দিলাম, আদা দিয়ে দিলাম, কারণ পাঁচ ছিটে গায়ে আসে এই জন্য আগে মশলা দিয়ে দিচ্ছি। এখন এই যে তেল দিয়ে দিলাম, না না গায়ে আসবে না, পুরা ছিটটা গায়ে এসে হাত পাও পুড়ে আমার ভয়ে আমি এভাবে এখন দিই, পুরাপুরি সহ্য হয় না আপনার আমার ছিটটা ছিটটা শুধু গায়ে হয়। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, এই যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম দেড় চামচের মতন দিলাম হলুদের গুঁড়া। তারপর মরিচ দিলাম বড় এক চামচ, বেশি দিব না কারণ বাচ্চারা তো জাল খেতে পারে না, বাচ্চারা বেশি জাল খেতে পারে না তো, তাই দিয়ে দিলাম। রাতে রান্না করতে আসলে আর ইদানিং বড় কড়াইতে রাঁধতে জানি কেন ভালো লাগে। মশলাটা কষাইতে একটু পানি দিয়ে দিলাম, মশলাটা ভালো করে কষুক। লবণ দিতে ভুলে গেছি, একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। মশলা কষানো হয়ে গেছে, দেখো তেলগুলো উপরে উঠে গেছে। এখন মাছগুলা দিব, এর আগে একটু আলুগুলা দিয়ে দিই। আলু সিদ্ধ হইতে তো দেরি লাগবে, কষানো মাছ হয়ে যাবে। রাত্রে পাঙ্গাস মাছ আনছিল, কাটি নিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। এখন কাটলাম, কাইটা ধুইয়া কিছু তুলে রাখলাম। আর এই যে পেটের তেল লালা মাছ, এগুলা ফ্রিজে রাখতে ভালো লাগে না। মাথা, লেজ, লেজ আর এই যে পেটের যে তেলালা মাছ, এগুলো টাটকা খায় ফেলেই। এগুলার এগুলা বাজবো না। আজান দিতেছে ইশারের, রান্না করতে আসলাম। মাছ আর এটার একসাথে করে বসাই দেব। আলু না, এখন এই পটলগুলো দিয়ে দিব। অন্যরকম, আমি তো পাঙ্গাস মাছ তরকারি দিয়ে রান্না করি না সচরাচর, সবসময় ভুনাই বেশিরভাগ করি। ভাবলাম যে আবার তরকারি রান্না করব, আলু রান্না করব, একসাথে ভাঙবে না। হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষায় নিব। লাড়বো না, মাছগুলো আমি উপরের দিকে দিয়ে দিই, মাছগুলো উপরে থাকলে আর ভাঙবে না। এখন এইভাবে কষানো হয়ে গেলে পরে আমি ঝোল দিয়ে দিব গরম পানি। আর একটা কড়াই কিনছি, এটারও ঢাকনা কেনা হয় নাই, এটা প্রসেসিং করিনি, দেখাবো সেটা আবার প্রসেসিং করা আপনাদেরকে। ঝোল টাইনা গেছে গা, আর লাড়া দিব না ভালো করে। এখন এটার উপর দিয়ে পানি দিয়ে দিব, ঝোল দিয়ে দিব। বরিশালের বাসায় হুররা, সরি আসতেছি, হ্যাঁ আমরা হুররাই বলতাম ছোট সময়। মা একটু হুররা দাও, কথা শুনে হাসতেছো তোমরা তাই না? একটু ঝোল দিয়ে দিই। এখন চুলাটা একদম ফুল স্পিডে দিয়ে ফুল স্পিডে দিয়ে দিলাম। পাশের চুলা এবার পানি ফুটাইতে দিচ্ছি, ঢাকনাটা দিয়ে দিই। তো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। একটু ঝোল রাখবো, সাথে আলুটা সেট করে দেখি না, আলু সিদ্ধ হয়ে গেছে। ধনিয়া পাতা একটু ইয়ে দেওয়া, লবণ চেক করে নিই, আর ধনিয়া পাতা দিয়ে দেবো। হ্যাঁ একটু লবণ লাগবে।
ধনিয়া পাতা নিয়ে আসি, ধনিয়া পাতাটা আমি কুচাই দিয়ে দিই। আর আমি তো কেসি যা কাইটা কাইটা দিই, সবাই জানো, দেখো প্রায় খুব কম সময় কাইটা রাখি। ফ্রিজে তো নাই না, ধুইয়া আগে ধুইয়াও রাখতাম, এখন ধুইয়া রাখি না। এখন একবারে কেসি দিয়া কাইটা আইনা ধুইয়া কেসি দিয়া কাইটা দিয়ে দিই। হয়ে গেছে আমার তরকারিটা, আলু আম সিদ্ধ হয়ে গেছে, ভালো সিদ্ধ হয়ে গেছে, হয়ে গেছে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ টমেটো সরি পাঙ্গাস মাছ আলু পটলের ঝোল একটা থুয়ে দিই।